ফেসবুকে এখন ডায়লগ একটাই যে আপনারা লাভ রিয়াকশন দেন এবং লাভ রিয়াকশনের পাশাপাশি রিপ্লাই কমেন্ট করুন। সবাই খালি এই ডায়লগটাই দিতেছেন আর এই ডায়লগটাই বর্তমানে ভাইরাল। তো লাভ রিয়াকশন দিয়ে কতটুকু লাভ হয় এবং রিপ্লাই কমেন্ট করে কতটুকু লাভ হয়, আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা যারা নতুন আছি, আমরা যারা পুরান আছি, আমাদের সবার ক্ষেত্রেই এই বিষয়টা জানা দরকার যে আপনি যখন একটা লাভ রিয়াকশন দিবেন, অপর ভাইয়ের কাছে আপনার এই নোটিফিকেশনটা চলে যাবে। এই নোটিফিকেশনটা যখন সে পাবে তখন সে এটা ওপেন করবে। ওপেন করলে সে আপনার সাথে যুক্ত হতে পারবে এবং আপনার পেজে সে আসতে পারবে এবং সে চাইলে আপনাকে ভিজিট করতে পারবে, চাইলে আপনাকে ফলো দিতে পারবে, চাইলে আপনাকে কমেন্ট করতে পারবে। সে যদি আপনি একটা লাভ রিয়াকশন দিচ্ছেন, তারপরে সে এটাকে কোনো রিয়াকশন দেখালো না, সেক্ষেত্রে তার কোনো ফায়দা হলো না। আপনার যতটুকু রিচ পাওয়ার আপনি পেয়ে গিয়েছেন, কিন্তু তার যদি রিচটা পেতে হয় এটাকে ওপেন করা লাগবে। ওপেন করার পরে আপনার সাথে যুক্ত হতে হবে, তখন গিয়ে তার একটা এঙ্গেজমেন্ট আপনার সাথে তার তৈরি হবে। সে যখন ভিডিওটা আবার ছাড়বে, আপলোড করবে, তখন তার ভিডিওটা আপনার সামনে আসবে। আপনার সাথে সে যে এঙ্গেজমেন্টটা তৈরি করেনি, আপনি সে একটা ভিডিও যখন ছাড়বে ওই ভিডিওটা আর আপনার সামনে আসবে না। তো আপনার ফায়দা হচ্ছে এটাই যে আপনি কাজ করতেছেন, আপনি অ্যাক্টিভ আছেন, আপনি সবাইকে ভালোবাসা দিয়ে যাইতেছেন, আপনার এটার এঙ্গেজমেন্টটা রিচটা আপনি পাইতে আছেন। তো যারা যারা অ্যাক্টিভ থাকে এইভাবে ভালোবাসা দিবেন এবং রিপ্লাই কমেন্ট করবেন, আপনাদের কিন্তু একটা রিচ এঙ্গেজমেন্ট তৈরি হইতে আছে। এটা কিন্তু আপনাদের বার্তা আছে, আপনাদের এটা কমবে না। আপনারা এভাবে যদি প্রতিদিন করতে পারেন, আপনাদের মিনিমাম যে একেবারে বেশি হবে না, অল্প কিছু সংখ্যক হবে। তো এই অল্প পরিমাণই কি আপনি করতে করতে একটা সময় বেশি হয়ে যাবে। এভাবে আপনি প্রতিদিন যদি লাভ রিয়াকশন আর ভালোবাসা, লাভ রিয়াকশন আর হচ্ছে কমেন্ট যদি করতে থাকেন, রিপ্লাই কমেন্টটা করতে থাকেন, তাহলে আপনার কিন্তু একটা রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। আপনি একটা ভিডিও ছাড়লে ভিডিওটা মুহূর্তের ভিতরে কি সবার কাছে চলে যাবে। এভাবে যত অ্যাক্টিভ থেকে কাজটা করতে পারেন আপনার জন্যই বেটার। আর রিপ্লাই কমেন্ট করলে কি হবে, রিপ্লাই কমেন্ট করলে মনে করেন যে আপনি একটা রিপ্লাই কমেন্ট করছেন, সে আপনাকে উত্তর দিবে, উত্তর দিলে তার সাথে আপনার সাথে এঙ্গেজমেন্টটা হয়ে গেল, আপনার ভিডিওটা সরাসরি তার সামনে চলে যাবে বাধ্যতামূলক। সে আপনার সাথে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, যার কারণে তার সামনে আপনার ভিডিওটা চলে যাবে। এবং সে যদি এই কমেন্টগুলোকে যদি সে অ্যাভয়েড করে, তার পেজের জন্য, তার রিচ এঙ্গেজমেন্টের জন্য ক্ষতি হবে, সে একটু নিচে পড়ে গেল। সে যদি এভাবে যদি সবার সাথে যদি অ্যাক্টিভ থাকতে পারে, সবার সাথে যদি রিপ্লাই কমেন্টের উত্তর দিতে পারে, তাহলে সে তার সফলতাটা পাবে। আপনি আপনার জায়গা থেকে ঠিক আছেন, আপনি আপনার জায়গা থেকে ঠিকভাবে কাজ করতেছেন, আপনারটা কিন্তু আপনার যে রিচ এঙ্গেজমেন্ট এটা কিন্তু আপনার বাড়তা আছে, আর আপনার এটা প্রতিদিনই বাড়বে। আপনি যার ভিডিওটা দেখবেন, দেখার পরে সর্বপ্রথম একটা কমেন্ট করবেন, সুন্দরভাবে একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আপনি নিচে যে সিরিয়াল, এই সিরিয়াল থেকে আপনি 10 জনকে ভালোবাসা দিবেন। মানে আপনার যদি সময় থাকে আপনি আরও বেশি দিতে পারেন, আপনি যত খুশি দিতে পারবেন। তো মিনিমাম 10 জনকে আপনি লাভ রিয়াকশন দিবেন। দেওয়ার পরে আপনি চাইলে যাদেরকে আপনার ভালো লাগবে, যাদের কমেন্টটা ভালো লাগবে, আপনি তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট করলে তারা উত্তর দিলে তাদের সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, তারও বেড়ে যাবে। তো এইভাবে যদি করতে পারেন তাহলে ফেসবুক থেকে খুব দ্রুত এবং খুব সহজে এবং দ্রুত আপনারা ভাইরাল হতে পারবেন এবং ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আমি আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।